আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আজকে ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে কচু ভর্তা করা হবে, সেজন্য কচুগুলোকে আমি ভেঙে দিচ্ছি। আজকে কচু ভর্তা ভাজা পেঁয়াজ মরিচ দিয়েই করা হবে, সেজন্য আম্মু এখন পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছে। কচু ভর্তা ভাজা পেঁয়াজ মরিচ দিয়ে করলে ভালো লাগে খেতে। আজকে ফুলকপি দিয়ে মাছ রান্না করা হবে, সেজন্য ফুলকপি আর আলু কেটে নেওয়া হয়েছে। এদিকে মাছগুলো ধুয়ে রাখা হয়েছে। এখন মাছ ভাজা হবে, সেজন্য কড়াইয়ে তেল দেওয়া হচ্ছে। আমাদের বাসায় মাছ রান্না করলে রোদ্র আকাশ অনেক ঝামেলা করে, কারণ তারা মাছ খেতে পছন্দ করে না। ওদেরকে জোর করে মাছ খাওয়ানো হয়। সব রকম মাছের মধ্যে রোদ্র আকাশ শুধু চিংড়ি মাছটাই খেতে পছন্দ করে, তাছাড়া আর কোনো মাছ খেতে চায় না। তো আম্মু এদিকে মাছের সবগুলো মশলা দিয়ে দিয়েছে, এখন মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আমি তো আপনাদেরকে আগেই বললাম রোদ্র আকাশ মাছ খেতে চায় না, শুধু ঝামেলা করে। সেজন্য আজকে শিক কাবাব করবে আম্মু। ওরা মাছের থেকে মাংসটা বেশি পছন্দ করে, যার জন্য আম্মু আজকে শিক কাবাবই করবে। তো আম্মু এদিকে মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছে। তো এদিকে আমি ভর্তা করে নিচ্ছি। আম্মু পেঁয়াজ মরিচ ভাজাগুলো সব দিয়ে দিচ্ছে। কচু ভর্তা কাঁচা পেঁয়াজ মরিচ দিয়েও করা হয়, কিন্তু ভাজা পেঁয়াজ মরিচ দিয়ে করলে বেশি ভালো লাগে খেতে। আর কচু ভর্তাতে ঝাল একটু বেশি হলে খেতে ভালো লাগে। তো আম্মু লবণ দিয়ে দিল। এখন ভালো করে ভর্তাটা করে নিতে হবে। সামান্য পরিমাণে লেবু রসও দিচ্ছে, যেহেতু কচু ভর্তা যার জন্য একটু লেবু দিয়েছে। লেবু দেওয়াতে আরো বেশি ভালো লাগবে খেতে। তো আমি এখন ভর্তা করে নিচ্ছি। ভর্তাটা দেখে মনে হচ্ছে অনেকই ঝাল হবে, একটু বেশি করে মরিচ দেওয়া হয়েছে। এদিকে মাছগুলোকে ভেজে নিচ্ছে। মাছ ভাজা হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে মাছ ভাজা হয়ে যাবে। আম্মু এদিকে মাছ ভেজে নিচ্ছে আর আমি এদিকে ভর্তা করে নিচ্ছি। রান্না করা বা যে কোনো কাজই হোক না কেন একা করাটা অনেক কষ্টের হয়ে যায়। কেউ যদি সাহায্য করে তাহলে সুবিধা হয়। সেজন্য আমি যতটুকু পারি ততটুকু আম্মুকে সাহায্য করার চেষ্টা করি, তাতে একটু সুবিধা হয় আম্মুর। যে কোনো কাজ করার ক্ষেত্রে দেখা যায় একা করলে কাজের সময়টা বেশি লাগে এবং তাড়াতাড়ি হয় না। আর কয়েকজন মিলে যদি কাজ করা হয় তাহলে কাজটা তাড়াতাড়ি হয়ে যায় আর নিজেদের পরে বেশি চাপও পড়ে না। এখন মাছ রান্না করা হবে, সেজন্য আম্মু মশলা দিয়ে দিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে লবণ, আর দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া, এখন দিয়ে দিচ্ছে শুকনা মরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছে জিরা গুঁড়া। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, একটু পানি দিতে হবে। এতে এখন পানি দিয়ে দিচ্ছে। এখন মশলাটা এই পানিতেই কষানো হয়ে যাবে। মশলা কষানো হয়ে গেছে। এখন সব সবজিগুলো দিয়ে দিতে হবে। এখন সবজিগুলো সব দিয়ে দিচ্ছে। এখন সবজিগুলো সহকারে ভালো করে কষিয়ে নিতে হবে। দুই দিন থেকে শীতও একটু বেশি লাগছে। প্রথমে মনে হচ্ছিল এইবার মনে হয় অতটা শীত লাগবে না, কিন্তু দেখেন এখন আস্তে আস্তে শীত একেবারে জেঁকে বসছে। আর শীতের সময় যদি ঠান্ডাই না লাগে তাহলে শীতের মজাই কি থাকবে। দেখতে দেখতেই শীত শুরু হয় আর দেখতে দেখতেই শীতটা শেষও হয়ে যায়, কিছু বোঝাই যায় না। তো এই শীতে আমাদের এখনো অনেকগুলো পিঠা করা বাকি আছে। শীত যত যতদিন থাকবে ততদিনই তো পিঠাপুলি খেতে ভালো লাগবে, তারপরে তার করে খাওয়াই হয় না। শীতের সময় পিঠাপুলি খাওয়ার মজাই আলাদা। তো আম্মু কেটে রাখা বেগুনগুলো এখন সব দিয়ে দিচ্ছে। আব্বু বাজার থেকে যে বেগুনগুলো নিয়ে এসেছিল সব বেগুনগুলোই ভালো ছিল। বেগুনগুলো দেখে বেগুনের ভর্তা খেতে অনেক ইচ্ছে করছিল, কিন্তু আজকে বেগুন ভর্তা করবে না। তরকারি ফোটা শুরু করেছে, এখন আম্মু মাছগুলো সব দিয়ে দিচ্ছে। তরকারি হয়ে এসেছে, সেজন্য আম্মু এখন ধনে পাতা দিয়ে দিচ্ছে। মাছের তরকারিতে ধনে পাতা দিলে খেতে ভালোই লাগে। তো এদিকে মাছের তরকারিটা রান্না করা হয়ে গেছে, আর কচু ভর্তা তো আছে সঙ্গে। সন্ধ্যা হয়ে গেছে, তো আমাদের সবার খিদে পেয়ে গেছে, যার জন্য আম্মু এখন সামাই রান্না করছে। আমাদের বাসায় মিষ্টি খাবারটা একটু কমই খাওয়া হয়, আমরা শুধু ঝালটাই বেশি খাই আর টকটাও খাওয়া হয় বেশি, কিন্তু মিষ্টি খাবারটা একটু কমই খাওয়া হয়। সেজন্য আম্মু সামাই রান্না করার পরে করে নিবে শিক কাবাব। আমি তো আপনাদেরকে আগেই বলেছিলাম আজকে আম্মু শিক কাবাব করবে, যার জন্য আজকে আম্মু শিক কাবাব বানিয়ে নিচ্ছে। আম্মু মাংসগুলো আগে মাখিয়ে রেখেছিল, আপনারা করলে আগে মাখিয়ে রাখবেন, তাহলে মশলাগুলো মাংসের ভেতরে ভেতরে ঢুকে যাবে। শিক কাবাব করলে মনে হয় ছাদে করলেই ভালো হয়, ছাদে একসঙ্গে বসে গল্প করাও হয় আর খাওয়াও হয়। এই তো মাংসের পিসগুলো শিকের মধ্যে ঢুকানো হয়ে গেছে, এখন পুড়ে নিতে হবে। যখন আম্মু শিক কাবাবটা করছিল তখন পুরো বাড়ি সেন্টে একেবারে ভরপুর হয়ে গেছিল। বাইরে তো শিক কাবাব কিনে খাওয়াই হয়, কিন্তু বাড়িতে করে খাওয়ার মজাই আলাদা। বাড়ির স্বাদটা একটু বেশিই লাগে। শিক কাবাব একটু সময় নিয়েই করতে হয়, না হলে আবার কাঁচা থেকে যাবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।